ফু দাও বাবা, ফু দাও বাবা, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
হে ছোট্ট পিচ্ছিরা, তোমাদের জন্য নিয়ে আসছি আজকে তুলুর জন্মদিনের ব্লগ। তো পুরো ভিডিওতে অনেক মজা মাস্তি আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবে। দেখো আমি তুলুর জন্য রান্না করছি হচ্ছে মুরগির মাংস, মাছ রান্না করেছি এবং গরুর মাংস, তিনটা আইটেম ওর জন্য রান্না করছি যাতে ও খুব মজা করে খেতে পারে। তুলুর জন্য একটা কেক কিনেছি, এত সুন্দর বাটারফ্লাইয়ের মধ্যে কেক ও জামার সাথে ম্যাচিং করে কিনেছি। কেকটা ছবিতে যতটা সুন্দর দেখা যায় বাস্তবে তার থেকেও অনেক বেশি সুন্দর। তো তোমাদের কার কার এই কেকটা পছন্দ হয়েছে তারা আমার কমেন্ট বক্সে গিয়ে বলে দাও। এরপর আমরা দুজনে মিলে একসাথে সুন্দর করে কয়েকটা ছবি তুলেছি, বিভিন্নভাবে তুলেছি এবং কয়েকটা ভিডিও করেছি। তারপরে তুলু তার খালামণির সাথে ভিডিও করবে বলছিল, কিন্তু ওর খালামণির সাথে একদমই ছবি তুলতে চায় না, খালি দুষ্টামি করে, শুধু দুষ্টামি করে, ও একাই ছবি তুলবে, একাই ঘুরবে। তারপর আমি বললাম ঠিক আছে তুমি একা একাই ঘুরো, আমি তোমার ভিডিও করে দিচ্ছি। দেখো খালামণির সাথে ও ছবি তুলবে না, কিন্তু ও খালামণি চাচ্ছে ওর সাথে ছবি তুলতে, ও তুলবে না, ও শুধু দুষ্টামি আর দুষ্টামি করবে। এখন আবার বললো আমাকে আম্মু একটা একা ছবি তুলে দাও। আমি অনেক কষ্ট করে ওকে বসে বলছি আম্মু তুমি লক্ষ্মী মেয়ে, একদম সুন্দর করে বসো। এরপর আমরা বাসা চলে এসেছি, যেহেতু আমাদের রাতে কেকের অনুষ্ঠান হবে তাই আমরা বেলুন টেলুন সব ভালো মতো করে ফুটাচ্ছি। ওর মামা আর বাবা মিলে বেলুনগুলো খুব সুন্দর করে ফুটাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমাদের অনেকগুলো বেলুন ফুটানো হয়ে গিয়েছে। ও জামার সাথে ম্যাচিং করে আমরা লাল আর গোলাপির মধ্যে সবগুলো বেলুন ফুটিয়ে নিচ্ছি। ফুটাতে ফুটাতে কতগুলো বেলুন হয়ে গিয়েছে তোমরা দেখো, এত পরিমাণে সুন্দর সুন্দর বেলুন, একদম আমাদের পুরো বাসা ভরে গিয়েছিল সবগুলো বেলুন ফুটাতে ফুটাতে, এত সুন্দর। এরপর বাবু এসে কি করলো, ওগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ওকে এখনো আমরা ড্রেস পরাইনি, যেহেতু ও ছোট মানুষ, খেতে গিয়ে সব নষ্ট করে ফেলবে। তাই আমরা ছাদে ছবি তুলে এসে ড্রেসটা খুলে ফেলেছি। আবার রাত্রে কেক কাটার আগে আমরা ওকে পরাবো। তো ও বেলুন, এত বেলুন দেখে ও এত পরিমাণে খুশি। তোমরা দেখে এই ভিডিওটা দেখে কে কে খুশি হচ্ছে এতগুলো বেলুন দেখে, তারা কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ ও দুষ্টামি করতেছে, আর এখান দিয়ে আমরা সবাই মিলে হচ্ছে বেলুন ফুটাতে ফুটাতে সবগুলো বেলুন ফুটাচ্ছি, যাতে করে আমাদের ওয়াল ডেকোরেশনের সবগুলো আইটেম হয়ে যায়। তো এই আমাদের সবগুলো বেলুন ফোটানো শেষ। এই দেখো ফাইনাল লুক আমাদের ওয়াল ডেকোরেশনের এত পরিমাণে সুন্দর হয়েছে কি বলবো। আমরা লাইটিং সেট আপটাও করেছি, দেখো তুলুকে একদম জামা পরিয়ে দিয়ে এরপরে আমরা ওকে সামনে রেখে লাইটটা দিয়েছি, এত পরিমাণ সুন্দর হয়েছে। ও তো খুশিতে একদম নাচতেছে, দেখতেছো ওর নাচ, ওর ডান্স স্টেপটা কেমন সাম্বা সাম্বা ডান্স করতেছে, দেখতেছো।
ও খুবই সুন্দর করে ডান্স করতেছে। তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এখন আমরা কেক কেটে ফেলবো। এর আগে চাচ্ছি ওর কয়েকটা ভিডিও করে নিই এবং ওর রিয়াকশনগুলো দেখবো। রিয়াকশন দেখা আমাদের শেষ। ফাইনালি আমরা কেকের মধ্যে মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছি। আমরা ছোট ছোট অনেকগুলো মোমবাতি নিয়েছি সুন্দর দেখার জন্য। বড় একটার চাইতে ছোট ছোট অনেকগুলো মোমবাতি দিয়ে কেককে সাজালে অনেক সুন্দর লাগে। তো আমরা কেকটাকে সাজিয়ে নিচ্ছি। ফাইনালি আমাদের কেকটা সাজানো হয়ে গিয়েছে, এত পরিমাণে সুন্দর হয়েছে। এবং আমরা লাইটটা অফ করাতে পিছনের ডেকোরেশনের যে লাইট ছিল ছোটো ছোটো সেগুলো অনেক পরিমাণে সুন্দর দেখা যাচ্ছে। তুলু তো বারবার সামনের দিকে এসে দেখতেছি আর আমাকে জিজ্ঞাসা করছে, আম্মু এগুলো কি? আমি বলছি এগুলো কেক, কেকের মধ্যে হচ্ছে মোমবাতি। তো তোমরা কে, তোমরাও দেখতে থাকো ও কি করতেছে। ও ফু মারে, আস্তে আস্তে ফু মারাতে মোমবাতিগুলো বন্ধ হয় না, কিন্তু তারপরে আমরা সবাই মিলে চলে আসছি একসাথে কেক কাটবো। সবাই মিলে একসাথে ফু দিয়ে মোমবাতিগুলো নিভিয়ে ফেলেছি। ছবি তোলার জন্য আমাদের তুলু বাবুকে আমরা বারবার বলছি ক্যামেরার দিকে তাকাতে, কিন্তু ও ক্যামেরার দিকে তাকাবে না। ওর মামাকে আগে কেক খাওয়াই দিবে। ও কেক কাটতেছে, ও মোম ক্যামেরার দিকে তাকাচ্ছেই না। ও সব আক্রোশ সব নজর কেকের দিকে, এখনো খামুনি কেউ কেক খাওয়াই দিচ্ছে। তো এতক্ষণ ক্যামেরাটা ওর বাবার কাছে ছিল, এখন মামার কাছে দিয়ে বাবাও, তুলুর বাবাও এসেছে কেকটা খাওয়ার জন্য। কেকটা অনেক মজা হয়েছে, আমাদের তুলু বাবুও খেয়েছে কেকটা। তো এই যে কেক ওকেও খাওয়ানো হচ্ছে, তোমরা দেখতেই থাকো। তোমরা কে কে কেক খেতে পছন্দ করো তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি নিজেও এক টুকরো কেক এবার খেয়ে নিচ্ছি। তো আমাদের কেক কাটা শেষ, এখন হচ্ছে বেলুন ফোটানোর পালা। আমাদের বাবুকে বলা হচ্ছে আম্মু তুমি একটা বেলুন ফাটাও, কিন্তু ও ফাটাতে পারতেছে না, ওর ভয় করতেছে। ওর হাতে আমরা চিকন একটা সুচালো জিনিস দিয়েছি যে দেখি ও পারে কিনা, কিন্তু ও পারতেছে না, ওর ভয় লাগতেছে। আমরা যতই বলছি আম্মু ফাটাও ফাটাও, কিন্তু ও ফাটাতে পারতেছে না। এরপর দেখো আমরা কি করেছি, আমরা সাউন্ডটা অফ করে দিয়ে আমি আমার ভয়েসটা অফ করে দিচ্ছি, তোমরা বাকিটা নিজেরাই দেখে নাও। হ্যাঁ, তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তোমরা দেখতে থাকো এবং যারা আমার চ্যানেলে নতুন লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। হ্যাঁ, এটা করতে মিস করবা না।
না, আরফিনের মধ্যে শক্তি না, আরফিন কত বোতা আরফিনও দেবি। এই যে বাবা, এই যে যাও, এই যে এদিকে যাও, এই যে এই যে ধরো ধরো, আচ্ছা ধরো আরফিন। ওইখানে
বাবু এখানে আসো, ওখানে যাও, ওখানে ওই যেটা পড়বে ওটা পড়বে, ওটা পড়বে, ওইটা পড়তেছে, ওই যে বেলুন পড়ে, ওই যে বেলুন পড়ে, ওই যে বেলুন পড়ে।
হুম বাবা, এই যে তো বেহুশ হয়ে গেছে, এই যে এই যে ধরো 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 ধরো
আসো আসো, ধরো ওটা দাও।
দুইটা, এবার এবার দুইটা একসাথে, দুইটা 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 একসাথে ফুটাও।
আ কতগুলো বেলুন।
তো জন্মদিন শেষ হয়ে গেল, আমাদের তুলু বাবু দেখো ঘুমিয়ে গেল। তো এই ছিল আজকে আমাদের তুলু জন্মদিনের ব্লগ। আল্লাহ হাফেজ।